হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
আল্লাহ পাক কবুল করুন, আমিন বলুন। আর জোরে বলি আমিন। বাবার আমার অনেক রাত হয়ে গেছে, এরপরে কথা একটাই, আমাদেরকে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন প্রত্যেকের নেক আশাকে পূরণ করে, বলুন আমিন। বাবারা আমার, এখানে আমি বলতে চেয়েছিলাম যে জায়গাতে আমি ছিলাম, আপনার কি মনোযোগ আছে? মনোযোগ কি আছেন? এই তুমি দাঁড়াও একটু, দাঁড়াও, তুমি দাঁড়াও, এমনি দাঁড়াও, ভদ্রভাবে দাঁড়াও, আস্তে। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন ওনার আব্বা মারা যায়, ওনার বয়স কত ছিল? 15। তিনি বাগদাদে আইসা একজন অলির সাথে দেখা হয়েছিল, তার নাম কি? আব্দুল কাদের। আপনি কোথায় ছিলেন এতক্ষণ? বসো না, কষ্ট করতেছে, মাটিতে বসে দিয়েছে। এই যে দেখেন মাটিতে বসে সব। আহারে আল্লাহ কষ্ট করতেছে। আল্লাহ আমাদের এই সৈনিকগুলোকে আপনি হুসাইনি সৈনিক বানিয়ে দেন, বলুন আমিন। আপনার এদিকের আওয়াজগুলো খুব মন্দ শোনা যাচ্ছে, জবানটা খুলে বলুন না আমিন। সবাই মিলে বলুন আমিন। আমাদের কাউন্সিলর সব দোয়া চেয়েছেন, মেয়র প্রার্থী হিসেবে দোয়া চেয়েছেন, আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ নেক মাকাসিদগুলো পূরণ করুন, আমরা আমিন। যেই কথাটা বলছিলাম যুবক আমার কোথায় গেল? এক কথা না, কোথায় গেল? আহারে বোঝে না, আর না মদিনায় গেল। আমার নবী এসে বললেন, মঈনুদ্দিন, এই হলো দ্বীপ, এই হলো হিন্দুল আর আজমিরের নকশা। শুধুমাত্র আমার নবী নকশাই দেখাই নাই, আমার নবী একটা আনার ফল দিয়া গেছে। কথা যে কত আছে বেলায়েতের কথা কইতাম পারতাম না সব। অনেক মৌলবীরা তো এই আল্লাহর অলির বিরুদ্ধে কথা কয়। অনেকে বলে মাজার গুলারে ভাঙ্গা নাকি মাটির সাথে মিশাই দিত। আবার যেগুলো ভণ্ড হিসাবে চিহ্নিত, এগুলোর সাপোর্ট আমরা কখনোই করি না। কিন্তু তারা যে নামগুলো উল্লেখ করছে, বাবা শাহজালালের দরবারকে লাথি মেরে ভেঙে ফেলার কথা বলছে, শাহপরানের মাজার, গোলাপ শাহর মাজার, শাহআলীর মাজার, খাজা গরিবে নওয়াজের মাজারকে লাথি মেরে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার কথা বলছে। আপনি মেয়র পদপ্রার্থী নৌকা প্রতীকে আওয়ামী লীগ থেকে যুবলীগের সভাপতি ছিলেন আপনি। আমি কিন্তু আপনাকে খুব ভালো করে চিনি, কারণ আমি প্রত্যেকটা জেলায় উপজেলায় গেলে আমাদের যে নেতৃস্থানীয় যারা আছেন তাদের খবর আমি রাখি, মহব্বত করি বলে রাখি। একটা কথা শোনেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচন যখন আসে তখন বাবা শাহজালালের দরবার থেকে জিয়ারতের মাধ্যমে নির্বাচনী প্রচারণায় উদ্বোধ শুরু করে।
কি বানাই বলছি ভাই, এটা সত্য কিনা বলেন? আর ওই মাজারকে লাথি মেরে যারা ভাঙতে চায় ওরা কি আদৌ সঠিক ইসলামের দলে আছে? আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, আমি কিন্তু আমার সাহস কিন্তু খুব কম, কিন্তু সৎ সাহস বেশি। মাজার ভাঙবা দূরের কথা, মাজারকে রক্ষা করার জন্য বাবা শাহজালালের উত্তরসূরিরা এখনো বাংলার জমিনে বেঁচে আছে। বাবা শাহজালালের মাজার বাংলা দুঃসাহস করে সিলেটের জমিনের পাশেও যেতে পারবে না। ঠ্যাং করে ভেঙে চুরমার করে দেওয়া হবে, চুরমার করে দেওয়া হবে। শোনুন, এরা শুনুন, একটা কথা শুনেন, আমরা কি জীবিত আছি? এই মাজারকে কি পাহারা দেওয়ার জন্য রাজি আছি? আরে হাত তুলে রাজি আছি? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম গরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম। আমরা কি ভুলে গেলাম এর নাম? আমরা কি ভুলে গেলাম শাহ পরাণের নাম? ভুলে গেছি, ভুলে গেছি, বলবো না। একটা কথা মনে রাখবেন, বাবা শাহজালাল যদি এই দেশে না আসতো, বাবা শাহজালাল তো এমন শাহজালাল যিনি দুটি লেংটি খুলে মানুষদেরকে ধর্মীয় পোশাক পরিয়েছেন। আর তিনি তো সেই লোক যার আল্লাহু আকবার ধ্বনিতে গৌর গোবিন্দের বিল্ডিং চুরমার হয়ে গিয়েছিল। আর আমি যার বয়ান করছি খাজা গরিবে নওয়াজ, তো তিনি সেই লোক যিনি ভারতবর্ষে এসেছিলেন। আসার পরে তিনি উট যেখানে থাকে সেখানে তিনি বিশ্রাম নিতে যাচ্ছিলেন। উটের বিশ্রামের জায়গায় তখন রাজা, হিন্দু রাজার রাখালেরা বলতেছে, এটা উটের জায়গা, আপনার জায়গা নয়, আপনি কে, আপনি কার ইবাদত করেন, কোথায় থেকে আসছেন? খাজা গরিবে নওয়াজ উত্তর দিয়েছিল, তোমাকে যিনি বানিয়েছেন, আমাকে যিনি বানিয়েছেন, আমি তার গোলামি করি। তাকে বানিয়েছে কে? আমাকে বানিয়েছে কে? খুব সুন্দর উত্তর দিয়ে দিয়েছেন। এত সুন্দর মুখ নিঃসৃত মনের কথাগুলো মানুষের হৃদয়ে স্পর্শ করেছে। হঠাৎ করে রাজা এসে বলছে, তাকে এখান থেকে তাড়িয়ে দাও। যখন বলছে তাড়িয়ে দেওয়ার কথা, মঈনুদ্দিন চিশতি বলেন, ঠিক আছে, এখানে তো উট বসার জায়গা, ঠিক আছে, আমি উটই বসার জন্য দিয়ে গেলাম, আমি চলে গেলাম। যেই মাত্র চলে গেছে, কিন্তু রাখালেরা রাজার কাছে যায় বলতেছে, রাজা গো, ওই লোকটা চলে যাওয়ার পর থেকে উটগুলো আর বসা থেকে দাঁড়ায় না। এবার রাজা ডাক দিয়ে, কিরে, এটা কি সেই লোক নিয়ে আমার রাজমাতা বলছিল এমন একটা লোক আসবে যেই লোকের কথা, যেই লোকের অভিশাপে তোর মসনদ তছনছ হয়ে যাবে, সেই লোকটা কি সেই লোকটা নাকি? তাড়াতাড়ি যায় মাপ চাই এখানে নিয়ে আস। এবার খাজা গরিবে নওয়াজকে খুঁজে বের করে যখন উটের সামনে আনলেন, আনতে দেরি, যেই উটকে বাইরে অশোয়া থেকে দাঁড় করতে পারে না।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।